সারাক্ষণই ভীষণ ভয় করে আমার।
৯ মে সন্ধ্যায় প্রকাশ পেয়েছে জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ অভিনীত সিনেমা ফাতিমার টিজার। ১ মিনিট ৪৫ সেকেন্ডের টিজারটিতে ফারিণের কণ্ঠে পাওয়া গেছে জীবনের কিছু মুহূর্তের অনুভূতি।
ভীষণ সুন্দর বিকেলগুলোতে স্মৃতিগুলো হারিয়ে ফেলার,
হাওয়ায় ওড়ার দিনগুলো, জীবনকে সহজ ভাবার সময়গুলো ধীরে ধীরে ক্ষয়ে যায়, আসে ভয়। নানা কারণেই ভয় যেন চারদিক থেকে আঁকড়ে ধরে মানুষকে। এর মধ্যেই কিছু কিছু সময় জীবনে ধরা দেয় ভরসা, ভালোবাসা। এমন কিছু সংলাপ ও দৃশ্যে সাজানো হয়েছে টিজারটি।
পৃথিবীটাকে সহজ মনে হওয়া কত সহজ ছিল।
নির্মাতা ধ্রুব হাসান পরিচালিত ফাতিমা সিনেমায় অভিনয়ের জন্য চলতি বছর ইরানের ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ক্রিস্টাল সিমোর্গ অ্যাওয়ার্ড জিতেছেন অভিনেত্রী তাসনিয়া ফারিণ। তিনটি আন্তর্জাতিক উৎসবেও প্রশংসিত হয় সিনেমাটি।
আমাদের ভরসা ছিল, ভালোবাসা ছিল।
এবার বাংলাদেশের দর্শকদের জন্য প্রেক্ষাগৃহে আসছে ফারিণ অভিনীত সিনেমা ফাতিমা। জানা যায়, প্রায় ৮ বছর আগে শুরু হয়েছিল সিনেমাটির কাজ। এরপর মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল ছবিটির শুটিং।
এখন সারাক্ষণই ভীষণ ভয় করে আমার।
নানা বাধা বিপত্তি পেরিয়ে চলচ্চিত্রটির নির্মাণ শেষ করেন পরিচালক। প্রথমে সিনেমাটির নাম দেওয়া হয়েছিল দাহকাল, কিন্তু গল্পের সঙ্গে সঙ্গতি রেখে পরবর্তীতে নাম পরিবর্তন করে রাখা হয় ফাতিমা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সিনেমাটিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন তাসনিয়া ফারিণ। প্রথমবারের মতো এই চলচ্চিত্রে অভিনয় করেছেন সঙ্গীত শিল্পী পান্থ কানাই। এতে আরও অভিনয় করেছেন তারিক আনাম খান, ইয়াশ রোহান, শাহেদ আলী সুজন সহ অনেকে। ২৪ মে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি।